আমরা এক ঐতিহাসিক স্থাপনার সামনে দাঁড়িয়ে আছি। ঈশা খাঁর দুর্গ বলে পরিচিত ঈশা খাঁর জঙ্গলবাড়ি। এটি সাদা স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটা হলো ঈশা খাঁর মসজিদ, ঈশা খাঁর আমলে নির্মিত মসজিদ। কিশোরগঞ্জ জঙ্গলবাড়ি উপজেলার কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ি ইউনিয়নে এই জঙ্গলবাড়ি দুর্গটি ঈশা খাঁর হাতে নির্মিত দুর্গ। আরও অনেক স্থাপনা ছিল, এগুলো ভেঙে ফেলা হয়েছে, নষ্ট করে ফেলা হয়েছে। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এখন অ্যাকোয়ার করে এই সম্পত্তিটা নেওয়া হয়েছে, নেওয়া নিয়েছে, কিছু কাজ করেছে, এই কিছু রং করেছে, আরও কিছু কাজ চলমান আছে। সবার সহযোগিতা, ভালোবাসা ও সদিচ্ছা কামনা করি। কিশোরগঞ্জের এই ঐতিহাসিক দুর্গ সবার রক্ষণাবেক্ষণের দায়িত্ব শুধু সরকার একা করলে হবে না, প্রত্নতাত্ত্বিক বিভাগ একা করলে হবে না, এটা উচিত আমাদের সকলেরই গুরুত্ব সহকারে দায়িত্ব নিয়ে এটা করা। বাড়ির সামনে বিশাল বড় মাঠ, দিঘি, স্কুল, কলেজ সবই এখন আছে, শুধু নেই ঈশা খাঁ। তবে ঈশা খাঁর গর্জন, ব্রিটিশরা যেভাবে ভয় পেত, বারো ভূয়ার এক ভূয়া, এভাবে কিন্তু এখনও শত্রুরা ভয় পায়। আল্লাহ রহমতে ভারত আবার ভয় পাওয়া শুরু করে দিয়েছে। ঈশা খাঁ নাই, কিন্তু ঈশা খাঁর উত্তরসূরিরা তো আছে। তাওয়াক্কালতু আলাল্লাহ। জানলা খোলা আছে, এই সুযোগে আমি আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি, যদিও ভিতরটা এখন বন্ধ থাকে। খুব সুন্দর স্থাপনাটা, আদি স্থাপনা। দুর্গটা দেখা যায় এই দিক দিয়েও প্রসারিত ছিল। দুর্গতে যা যা প্রয়োজন হয় আর কি তা তাই ছিল এখানে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঈশা খাঁর দুর্গ। আদি একটা বড়, আমার সাউন্ডগুলো আবার ভিতর থেকে ব্যাক করে আসতেছে, প্রতিধ্বনি হচ্ছে। আদি একটা স্থাপনার লক্ষণ বা এই স্থাপত্য শৈলের শৈলের যেই বিষয়গুলো, এগুলো কিন্তু লক্ষ্য করা যায় এখানে আসলে। এই পালাগুলো দেখলে বা পিলারগুলো দেখলে কি সুন্দর। মূল ভবনটির পরেই বাসযোগ্য যে ভবনটি ছিল বা বাংলা ঘর যেটা ছিল, মানে আসাধিক যে ঘরটা ছিল, সেই ঘরটা কিন্তু এখানে এখনও তাদের বংশধর যারা আছে তারা এটা ব্যবহার করেন।
সুন্দর একটি স্থাপনা, আদি স্থাপনা। উপরের ছাদের অংশগুলো ভেঙে গেছে, এখনো ওপেন উন্মুক্ত। ঈসা খাঁর শেষ বংশধরদের একজন, ওনারা অনেকেই এখানে এই বাড়িতে থাকে, এখনো একত্রিত বসবাস করে। তোমার নাম কি বাবা?
দেওয়ান জামাল কি দেওয়ান ইকরাম দাদ খা, দেওয়ান ইকরাম দাদ খা খান।
<laughs> দেওয়ান ইকরাম দাদখা।
জি।
আচ্ছা, তুমি কি এটা জানো তুমি কততম বংশধর?
জি।
কততম?
ষোলো।
ষোলোতম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিড়াল পালে। তুমি কি এটা জানো মিশরীয় যারা ছিল, ইজিপ্ট, ইজিপ্টের জাতীয় প্রতীক ছিল এই বিড়াল। বিড়াল যত বড় বড় মনীষী আসছে, বড় ধনী আসছে, ক্ষমতাশালী ব্যক্তি আসছে, সবারই পছন্দের প্রাণী ছিল বিড়াল। আমি আপনাদেরকে বাড়ির ভিতর থেকে দেখাচ্ছি, বিশাল অংশ জুড়ে বাড়ি, ভিতর কবরও আছে, ওনাদের বংশধররা এখনও আছে। ওই যে ওনার নাতে ষোলোতম বংশধর বলল। আলহামদুলিল্লাহ, ছাত্ররা ঘুরতে আসছে এখানে। তোমরা কি এখানেই পড়ো?
না না, আমরা হাতে হাই স্কুলে পড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি তোমরা জানো এটা কার বাড়ি? ঈসা খাঁর বাড়ি। ঈসা খাঁ কে ছিল বলো তো? হ্যাঁ,
সঠিক বলতে পারি না।
ঈসা ছিল, ঈসা খাঁ ছিল বারো ভূঁইয়ার একজন প্রধান। মানে ভূঁইয়ারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে, এক কথা ব্রিটিশদের বিরুদ্ধে ছিলেন ওনারা। ওনার হ্যাঁ, ব্রিটিশ শাসন শেষ এবং মুঘলদের যে শেষ রাজত্ব ছিল, বা মুঘলদের, মুঘলরা তো দিল্লির সুলতান ছিল, মানে দিল্লি অঞ্চল থেকে কিন্তু পুরো মহাভারত শাসন করা হতো, তাই না? এই মহাভারত শাসনের মধ্যে দিল্লির অন্তর্গত ছিল না তারা, তারা দিল্লির বিরুদ্ধে বিদ্রোহ করছে, মানে অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করার মতো সাহস ছিল ঈসা খাঁর, এবং তাদের প্রধান ছিল ঈসা খাঁ। ঈসা খাঁর তো অনেক ইতিহাস আছে জানো। দুর্গগুলো কেমন লাগছে এখন? ভালো না? আরো সংস্কারের প্রয়োজন না? সবাই মিলে আওয়াজ দিবে ইনশাল্লাহ। মানে সবাই যার যার প্ল্যাটফর্ম থেকে যেখান থেকে পারো আমাদের ঈসা খাঁর জঙ্গল বাড়ি যাতে আরো সুন্দর হয়, আরো সংস্কার হয়, এটার আওয়াজ তুলবে, ঠিক আছে? ও আপনি খাবারই রে। আচ্ছা, জঙ্গলবাড়ি পোস্ট অফিস। অনেকে দাবি করে থাকেন এই যে ঈসা খাঁর বাড়ির পাশে মসজিদ, আর মসজিদের পিছনে একটা মাজার আছে, কবর আছে, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই কবরটা ঈসা খাঁর স্ত্রী, কিন্তু প্রকৃতপক্ষে ঈসা খাঁর বাড়ির লোকজনের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, এটা কিন্তু ঈসা খাঁর স্ত্রী নয়, এটা হলো ঈসা খাঁরই পূর্বপুরুষদের, মানে ঈসা খাঁর পরবর্তী প্রজন্মের, ঈসা খান না, ঈসা খাঁর পরবর্তী প্রজন্মের।
আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে যদি মাজার বলে তারা স্বীকৃতি দেয়, হ্যাঁ, এখান দিয়ে আগে একটা এই পুকুরের ঘাট ছিল, এই যে ঘাটটা দেখাই যাচ্ছে, বা ঘর ছিল এরকম জাতীয় কিছু, সিঁড়ি ছিল উপরে ওঠার। এই যে মাজারটা, হুম, পিছনে আরো জঙ্গল আছে, জঙ্গল বাড়িতে জঙ্গল বাড়ি, আলহামদুলিল্লাহ। এই যে মসজিদটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মসজিদটা, এই যে পুরোপুরি মসজিদটা দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ। আপনারা যারা দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও কি কি দেখতে চান কিশোরগঞ্জ জেলার ভিতরে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই দেখবেন। হ্যাঁ, যা ঈশা খাঁর জঙ্গলবাড়ি মসজিদ, এখানে লেখা আছে করিমগঞ্জ উপজেলার ধীন ঈশা খাঁ শাহ ঈশা খান শাহী জঙ্গলবাড়ি জামে মসজিদ উন্নয়ন বরাদ্দ পরিমাণ সত্তর হাজার টাকা, বাস্তবায়ন দুই হাজার সাত আট, জেলা পরিষদ কিশোরগঞ্জ। সুন্দর একটা জায়গা। এই যে বাড়ি, বাড়ির পাশেই কিন্তু এই মসজিদটা। ধন্যবাদ যারা ভিডিওটি দেখেছেন, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।